দেয়। জানি না ওটা কি, আমি জানার চেষ্টাও করিনি। পুরো সারা শরীরটা না গরম হয়ে যায়, ভেতরটা জ্বালা করে, জ্বালা করে, জানো তো।
হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা দুপুরবেলা তোমাদের সামনে এসে হাজির হলাম। আমি গতকালকে দুপুরবেলাতে ভিডিওটা শ্যুট করেছিলাম। তা দুপুরবেলা তোমাদের বলেছিলাম যে এক জায়গায় যাওয়ার আছে, সেই গন্তব্যস্থলের দিকেই আমি যাচ্ছি। তবে আজকে বাসের জন্য ওই রাস্তায় যাইনি, ভেবেছি একদম অটো করেই চলে যাব। কারণ বাসের না কোনো ঠিক থাকে না যে কতক্ষণ অপেক্ষা করতে হবে তা জানি না, কিন্তু অটো তো স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকে, সুতরাং অটো ধরেই বেরিয়ে যাব। আর বৃষ্টি ভেজা রাস্তা, সারা দিনই বৃষ্টি হচ্ছে। পৌঁছে গেছি আমার গন্তব্যস্থানে। তবে এখানে এসে দেখি ওরা লাঞ্চে গেছে, তাই কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। বসে একটু অপেক্ষা করছিলাম, তার সাথে সাথেই দেখছিলাম যে আমার যাকে প্রয়োজন সে কখন আসে, অধীর অপেক্ষায় বসেছিলাম। তবে সে তাড়াতাড়ি এসে গেছিলো এবং কাজটা খুব আমার তাড়াতাড়ি হয়ে গেছিলো। তাই যাই হোক, আসার পর তো বৃষ্টি ভাজা দিনে আর দোকান খুলতে পারিনি, তাই বাড়িতেই ছিলাম। তাই আজকের দিনটা তিনজনে একসাথেই রাত্রিবেলার ডিনারটা সারতে পেরেছি। এবং সেই ডিনার সারতে সারতে কিছু গল্প কথা এগুলো তো হতেই থাকে, এই জন্য একসাথে খাওয়ার অভ্যাসটা খুব ভালো। তবে প্রয়োজনে পরিস্থিতির চাপে আমাদের একসাথে খাওয়া অনেক সময় হয়ে ওঠে না। তবে রবিবারের দুপুরবেলা কিন্তু আমরা একসাথেই খেতে বসি। আর রাত্রিবেলা তিনজন একসাথে বেশিরভাগ দিনই বসতে পারি না, দুজন বসি, আবার একজন দোকানে থাকে, সে আসে, এইভাবে আর কি চলতে থাকে। জিনিসগুলোকে আমরা সাজিয়ে নিই যে কীভাবে কী করলে ঠিকঠাক হবে। তবে একসাথে খেতে না বসতে পারলেও সবসময় কথাবার্তা প্রত্যেকের মধ্যেই চলতে থাকে, দূরত্বটা কখনোই বাড়তে দিই না, আলাপ আলোচনা সবসময় চলতে থাকে। আর এখানে খেতে দেওয়া, খেতে দেওয়ার ফাঁকে ফাঁকে সবাইকে খেতে দিয়ে নিজে একটু খেতে বসা, এটাই হয়। আর ছেলে একটু ফোন নিয়ে বসে খেতে, ও খেতে বসার সময় না খাবার ভিডিও দেখতে দেখতে খায়। ফুড ব্লগগুলো আছে না, ফুড ব্লগিংগুলো দেখতেও খুব ভালোবাসে, সেগুলো দেখতে থাকে। তবে আমি সবসময় বকাঝকা করি যে ফোনটা রেখে দিয়ে তবে খা। তা যাই হোক, বলাতে একটুখানি রাখলো ফোনটা। আবার ওদিকে কে নক করছে, আসলে খেতে টেতে বসলেও না অনেক সময় অনেক কাস্টমার, আজকে যেহেতু দোকান খুলিনি, অনেক সময় বাড়িতে চলে আসছে জিনিসপত্র নিতে, তা যেটা থাকে বাড়িতে সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করি।
অনেক সময় খেতে খেতে উঠে যেতে হয়। পরের দিন সকালবেলা সবাই ঘুমোচ্ছে, তাই বারান্দার মধ্যেও একটুখানি এক্সারসাইজ করে নিচ্ছি। এই যে এক্সারসাইজটা, এটা পায়ের, যদি কারোর কোনো হাঁটুতে ব্যথা থাকে না, পাটাকে এরম ছড়িয়ে সোজা করে একবার নিজের দিকে পায়ের পাতাটাকে টানবে, একবার পেছন দিকে পায়ের পাতাটাকে টানবে, যেভাবে আমি করছি, দেখবে অনেকটা আরাম পাওয়া যায়। আর পায়ের পাতা দুটোকে একসাথে করে ক্লকওয়াইজ আর অ্যান্টি ক্লক ক্লকওয়াইজ ঘোরাবে, এটা করলে খুব আরাম পাওয়া যায়। যদি তুমি বসে না করতে পারো তাহলে চেয়ারে বসেও কিন্তু করা যায়। আমাদের যে হাঁটুতে জেলগুলো থাকে না, অনেক সময় শুকিয়ে যায়, সেই জন্য অনেকের হাঁটতে অসুবিধা হয়, কটকট করে আওয়াজ হয়। এই ব্যায়ামটাতে কিন্তু খুব উপকার পাওয়া যায়। যদিও প্রতিদিন আমার করা হয় না, তবে মাঝে মাঝে যখন সময় পাই বা এমনি যখন বসে থাকি, এটার কোনো সময় অসময় নেই, যে কোনো সময়ই করা যেতে পারে। তা সেটাই করছিলাম, কারণ একটু হাত পাগুলো নাড়িয়ে নেওয়ার দরকার। মাঝে না আমার খুব পায়ে প্রবলেম হয়েছিল, হাঁটতে গেলেই বা বসে উঠলেই না কট করে আওয়াজ হতো, সেটা কিন্তু এখন অনেকটা কমে গেছে। আর সকালবেলা কিছু কাজ তো রান্নাঘরে থাকে, বাসনপত্র তোলা, গোছানো, সেগুলোই করছি। রাত্রিবেলা যতই সেরে রাখি না কেন, সকালে কিন্তু এই কাজগুলো থেকেই যায়। আর এগুলো আবার তুলে না দিলে আবার তো নতুন বাসন হবে, সেগুলোকে মাজতে হবে, সেগুলো কোথায় রাখবো? যদিও নিজস্ব ফ্ল্যাট, কিন্তু তাও খোলামেলা বাড়ির মধ্যে যতটা সুযোগ সুবিধা ভোগ করা যায়, ফ্ল্যাটের এই চার দেওয়ালের মধ্যে কিন্তু অতটা সুযোগ সুবিধা ভোগ করা যায় না। হয়তো আগের পুরনো বাড়ি এতটা সাজানো গোছানো ছিল না, কিন্তু সেখানে জায়গা অনেকটা ছিল, সেখানে মন খুলে কথা বলা যেত, বেরোলেই কাউকে না কাউকে দেখতে পাওয়া যেত, এখন যেটা পাওয়া যায় না। আর সেখানে ছিল কলপাড়, সেই কলপাড়ে বসে চাপ দিয়ে বাসন মাজা যেত। এখন কিন্তু এইটুকু জায়গার মধ্যে অনেক সময় না বড় জিনিস মাজতে খুব অসুবিধা হয়। তারপর কোনো জিনিস যে একটা চাপ দিয়ে মাজা যায়, কিন্তু সে এখানে সেটা সম্ভব হয় না। আমার ওই বাড়িতে, পুরনো বাড়িতে তাই বাসন কোসন মেজে আমি খুব আরাম পেতাম। আর এদিকে এই যে গামলাটার মধ্যে রোজ প্রতিদিন বাসন দেওয়া হয়, আর প্রচুর জলে আয়রন তো দাগ হয়ে যায়, তাই প্রায় মেজে নিই, নাহলে না একটা হলদেটে স্তর পড়ে যায়। এখনও রান্নাবান্না কিছুই শেষ মানে শুরু করিনি, শেষ তো দূরের কথা, এখনও কিছু শুরুই করিনি। তবে এই ধোয়া পোছাগুলো রান্নাঘরে করে নিয়েই ফ্রেশ হতে চলে যাব, মানে একদম পুরো স্নান করতে চলে যাব। তার আগে আজকে ভাবছি যে বিছানার চাদরটা একটুখানি পাল্টে নিতে হবে ছেলের ঘরে, কারণ একসাথে সবগুলো করতে পারি না, একটা একটা করে করি।
তাই চাদরটা পাল্টাতে গেলে ওখানটা একটু সময় লাগবে, আর একসাথে সকালবেলায় কেচে দিতে হবে, কারণ বৃষ্টি বাদলার দিন, বেলা করে কাচলে হয়তো শুকাবে না। কারণ প্রখর রোদ্দুর তাপ যখন থাকে তখন যে কোনো সময় কেচে দিলেই কিন্তু শুকিয়ে যায়, কিন্তু এই কদিন ধরে না বেশ মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে। আর চাদরটা বেশ ময়লাও হয়েছে, তাও দশ পনেরো দিন হবে এটা পেতেছি, করছি করব করে আর এটাকে পাল্টানোই হয় না। আজকে ধরেই নিলাম যে যতই দেরি হোক না কেন একদম কাজটা ধরে বেঁধে করে ফেলতে হবে, ফেলে রাখলেই না ফেলে রাখা হয়। আর চাদরটা পাল্টাতে গেলে একটু তোষকটাও ঝেড়ে নিতে হয়, সেটাই ঝেড়ে নিচ্ছি। তা এইভাবে আজকে একটা চাদর কাচা হয়ে যাবে, তারপরে আবার দেখি কালকে হয়তো বড় খাটের চাদরটা কেচে নেবো। আর আসলে বাচ্চা কাচ্চার ঘর তো অনেক সময় ওদের তো বারবার ধরে বলা যায় না, খেলা দেখছে বিছানায় বসে, আঁকে যদিও নিচে বসে, কারণ নিচে বসে আঁকতেই সুবিধা হয়, কারণ প্লেন মেঝেটা পাওয়া যায়, টুল মানে আঁকার যে টেবিলটা সেখানে ভালো করে বসে, কিন্তু বিছানাটা একটু এবড়ো খেবড়ো হয়ে যায়, তখন আঁকা টাকাগুলো একটু অসুবিধা হয়ে যায়। যাই হোক, চাদরপত্র পাতা পাতা হয়ে গেল, মোটামুটি একটা বড় কাজ হয়ে গেল। এবার খালি গুছিয়ে রাখা, আর তার সাথে সাথেই চিন্তা করে নিয়েছি যে কী কী রান্না বান্না করব। তবে চিন্তা করি না, চিন্তা করেই বা কী হবে, চিন্তা করলে না মানে মাথার ভেতরে যেন কেন মানে ভোঁ ভোঁ আওয়াজ হয় জানো তো, তাই চিন্তা আর বেশি করি না। কি হবে চিন্তা করে, চিন্তা করবেন চিন্তামণি, যিনি চিন্তা করার তিনি আমাদের জন্য চিন্তা করছেন। তবে সব কিছুই তো তার ভরসায় ফেলে রাখলে হবে না, কর্ম তো করে যেতে হবে। কথাতেই তো আছে, কর্ম করো ফলের আশা করো না। আর এই চাদরটা দেখো সেই শাশুড়ির সময় কেনা, শাশুড়িই পছন্দ করে কিনেছিলেন, আমার শাশুড়ি মা। এই সাতাশ তারিখে ওনার মৃত্যুবার্ষিকী গেল, আর সেইভাবে না ওনাকে নিয়ে আর ভিডিও করিনি। কেন বলো তো, মৃত্যুবার্ষিকীর দিনটা হচ্ছে দুঃখের দিন, সেই দিনে কি ভিডিও পোস্ট করবো ওনাকে নিয়ে। উনি যেখানেই থাকুন ভালো থাকুন, এই কামনাই তো সবসময় করি। ওনার সাহচর্য অনেক দিন পেয়েছি, উনি যেমন আমার সঙ্গ দিয়েছেন, আমি ওনার সঙ্গ দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটা কি পেরেছি। আর এদিকে চাদরটা ভেজাতে চলে এসেছি, বেশ ময়লা হয়েছিল, তার সাথে সাথে কিছু জামা কাপড়ও ছিল, সেইগুলো না ঠান্ডা জলে ভিজিয়ে নিয়েছি। আর চাদরটা একটু ইলেকট্রিক কেটলিতে জলটা গরম করে নিয়েই ভেজাচ্ছি। বালিশের ওয়ারগুলো কদিন আগেই কেচেছি, সেই জন্য আর এগুলোকে নামাইনি। আর দেখো বালতিটা দেখে বুঝতে পারছো আয়রনের কিরম ছোপ পড়েছে বাইরের দিক থেকে, কিন্তু এগুলো আমি প্রতিদিনই পরিষ্কার করার চেষ্টা করি, প্রতিদিন না হলেও সপ্তাহে একবার তো করার চেষ্টাই করি। কিন্তু ওই যে বোরিংয়ের জলে ভীষণ আয়রন, বারবার ধরেই বলি, কিন্তু আমাদের ওই বাড়ির জলে কিন্তু এত আয়রন ছিল না, এইখানে কিন্তু এত আয়রন।
তা যাই হোক, এই কাঁচা ধোয়া করে নিয়ে চটপট মেলে ফেলতে হবে। চটপট মেলে নিয়ে তারপর অনেকক্ষণ আগে চলেও এসেছি, স্নানও হয়ে গেছে। এদিকে মাছও চলে এসছে, মাছও ধুয়ে নিলাম, তাতে নুন হলুদ মাখিয়ে নিলাম। আজকে সোজা সাপটা রান্না হবে, তবে সকালে মাছটা মনে হয় করে দিতে পারবো না, সকালের মেনুতে ওই ডিমই রাখতে হবে, তবে সেগুলো আর দেখাতে পারলাম না। এইভাবেই সকালটা শুরু হয়ে গেল।
অনেক টুকটাক কাজকর্ম হয়ে গেছে। শশা নিয়ে বসেছি, শশাগুলোর অবস্থা দেখো, এই দেখো শশাগুলো এরকম হয়ে গেছে। কাটা হয় না বলে খাওয়া হয় না, জানো, কাটারও লোক নেই। আজকে ভাবছি শশাগুলোকে একটুখানি এর ব্যবহারটা করে নিতে হবে, কারণ না হলে কি হবে বলো তো, ওগুলো নষ্ট হবে। আর কোনো জিনিস নষ্ট হওয়াটা এখনকার দিনে একদম উচিত নয়। তাই এর আগের দিন না তোমাদের আলোচনা করেছিলাম যে আমরা সেই কিভাবে রোগটা ধরা পড়লো, যারা ভিডিও দেখে থাকবে তারা হয়তো ভাববে এরপর কি হলো। তা যখন ধরা পড়লো, আর ওইদিকে দেখো রান্না বসিয়েছি, রান্না রান্না হচ্ছে এদিকে দেখেছো, ওদিকে বসিয়েছি মাছের ঝোল আর একদিকে ভাত বসানো আছে। তা তোমাদের এখন মনে প্রশ্ন হতে পারে যে তারপর কি হলো। তারপর তো আমাকে হসপিটালাইজড করা হলো, অনেক দিন হসপিটালে ভর্তি ছিলাম, প্রায় পনেরো দিনের মতো ভর্তি ছিলাম। বায়োপসি তো বায়োপসির কথা তোমাদের বলেছি, তারপর বায়োপসিতে তো ধরা পড়লো না, তারপর হলো ইমিউনি হিস্ট্রি, ইমিউনি হিস্ট্রিতে আমার ধরা পড়লো হচ্ছে ফলিকুলার লিম্ফোমা। আর সেই সময় আমাকে যেদিনকে প্রথম হসপিটালে ভর্তি করে দিল বায়োপসির জন্য, তারপর তো বায়োপসি করার জন্য অতদিন ভর্তি হতে ছিল, তারপর তো ইমিউনি হিস্ট্রি হলো। তারপরে যখন ধরা পড়ে গেল রোগটা যে স্টেজ থ্রি ক্যান্সার এক রকমের ফলিকুলার লিম্ফোমা, তখন আমাদের বাড়ির সবাই আলোচনা করতে থাকলো, কারণ তখন আমার খাওয়া দাওয়া অলরেডি বন্ধ হয়ে গেছে। আর চুলটা দেখো সেই কাল থেকে বেঁধে রেখেছি জানো, খাওয়া দাওয়া তখন আমার অলরেডি বন্ধ হয়ে গেছে। কি ফেলেছে, ছাতু ফেলেছে, দেখো হাতে দাগ হয়ে গেল, দেখেছো? দেখো এখানে ছাতু ফেলে রেখেছে। তারপরে আমার কেমো পড়েছেন ছখানা, আর ছোট কেমো পড়েছে আটখানা, সব মিলিয়ে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দোখানা, চোদ্দোখানা কেমো আমার পড়েছে। তা কেমো হচ্ছে, এখন তোমাদের মনে হতে পারে কেমোটা কি। কেমো না, সে যেরকম স্যালাইন দেয়, স্যালাইনের বোতল থাকে, তার মধ্যেই কেমোর ওষুধটাকে পুশ করে দেয়, হাতে চ্যানেল করে, ওই ওই ভেতর দিয়েই যায় শরীরে। আর কেমো দেওয়ার আগে একটা ইঞ্জেকশান ওরা দেয়, জানি না ওটা কি, আমি জানার চেষ্টাও করিনি। পুরো সারা শরীরটা না গরম হয়ে যায়, ভেতরটা জ্বালা করে, জ্বালা করে জানো তো।
ওইটা দেওয়ার পর কেমোটা দেয়। আর সে একদিনে হয়তো ছটা সাতটা বোতল এরকম, মানে একবারে তো দিতে পারতো না ওরা। ধরো আমাকে তিন দিন ভর্তি রাখলো, তিন দিনের মধ্যে আজকে সেলাইনের সাথে কিছুটা দিল, কালকে দিল, এইভাবে ভাবে দিত। ওদের ডোজটা লেখা থাকতো যে কতটা পরিমাণ দিতে হবে, সেই মতো করে দেয়া হতো। আর সেই সময় দেখেছি আমার তো নিজের কষ্ট হতো, ভগবান হয়তো সহ্য ক্ষমতাটা তখন দিয়ে দিয়েছিলেন। আর আমার সাথে যারা ভর্তি থাকতো তাদেরকেও দেখতাম কারোর পেটে জল জমেছে যেন কি অসহ্য কষ্ট, তাকে দেখছে আর আমি ভাবছি আমার কষ্ট কম আছে, আমার কষ্ট কম আছে, ভগবান ওর থেকে আমার কষ্ট কম আছে, ওকে অন্তত সুস্থ করে দাও, ওকে ভালো করে দাও, ছোটো ছোটো বাচ্চা আছে, দেখতে পারতাম আর প্রার্থনা করতাম ভগবানের কাছে। তারপরে এরকম ছোট বাচ্চা, সে আমার পাশের টেবিলে ভর্তি, তার মা আছে তার সাথে, ওরকম কেমো দিচ্ছে, কি অসহ্য যন্ত্রণা, কি কষ্ট, সেই দিনগুলো না বলা যায় না। তো এইভাবে আমার আট ছটা কেমো নেওয়া হয়ে গেল। ছটা কেমো নেওয়ার পর তারপরে আবার চেক আপ হলো, চেক আপ পর পরে আটটা কেমো ডে কেয়ারে হয়েছে, মানে যেতাম কেমো নিতাম চলে আসতাম। তা কেমো নেওয়ার পর চুলটা পাতলা হতে আরম্ভ করলো আস্তে আস্তে। তবে লাল রঙের একটা কেমো আছে, সেই কেমোটা যারা নেয় না তাদের চুল মানে এক সপ্তাহের মধ্যে উঠে যায়। তা আমার লাল কেমো ছিল না, এক একটা এক একজনের তো এক এক রকমের ডোজ হয়। তা আমার সেই কেমো দেওয়ার পর প্রায় পাঁচটা ছটা কেমো হয়ে গেছে, তারপর আমার চুল উঠেছে। একদিন আমি সকালবেলা উঠে তো মাঝে মাঝে চুলটা আঁচড়াই বা এরম এরম করি এরকম করি, একদিন এরকম চুলটাকে ধরেছি সেট করে পুরো এতটা চুলই আমার হাতের মধ্যে উঠে চলে এলো। মানে কি কান্না পেয়ে গেছে। তারপরে কি করলাম, ওর দিকে আর মন না দিয়ে ভাবলাম এমনি উঠছে ওষুধের রিয়াকশনে, জানি তো কেমো দিলে চুল ওঠে। তারপর চুলের শ্যাম্পু না সাবুন যাই হোক না শ্যাম্পু করিনি, চুলটাকে গামছা দিয়ে আমি বেঁধে রেখেছি। এবার গামছাটা এরকম খোপা করে বেঁধে রাখলে কি হয়, চুলের দুপাশে টান পড়ে। এইখানে শীতে করে শীতের দিকে আমার এতটা গেছে, মানে এই চুলগুলো যেমন সরে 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 কীরকমভাবে চুলগুলো আমার উঠে গেল। খুব কান্নাকাটি করছিলাম চুল উঠে যাওয়ার জন্য, সবাই মানসিক জোরও দিচ্ছিল। তারপরে আমার বোন মানে আমার কাকার মেয়ে, ও চুলগুলোকে বাড়িতেই আমি ন্যাড়া হয়ে গেলাম। খুব লজ্জা লাগছিল, কিন্তু পরে ভেবেছি কেন লজ্জা কিসের, আমি তো ফাইট করছি, তার জন্য আমাকে কিছু বলিদান দিতে হচ্ছে, আবার ফিরে আসবে সেটা। তাই মানসিক জোরটা যেমন চলেও গেছিলো, আবার আস্তে আস্তে মানসিক জোরটাকে বাড়াতেও পেরেছিলাম। এইভাবে মনের জোর বাড়িয়ে রেখে সবার সহযোগিতায় আজকে আমি এই অবস্থায় এসে পৌঁছেছি। তারপরে হসপিটালের আরও অনেক গল্প আছে তোমাদের সাথে। কেন বৃহস্পতিবারের পুজোর প্রসাদ খেয়ে নি, নাহলে পড়ে থেকে থেকে নষ্ট হয় জানো। আমার হাজব্যান্ডই একমাত্র প্রসাদ খেতে ভালোবাসে, ও এরম মিষ্টির প্যাকেট ট্যাকেট থাকলে দেখে খেয়ে নেয়, আর কেউ সেরকম মিষ্টির ভক্ত নয়।
যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এইটুকুই। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। আর প্রত্যেকে সুস্থ থাকো, প্রত্যেকে ভালো থাকো, এই কামনায় আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।